তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের এখানে রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে একটা মেলা শুরু হয়েছে। তো এখানে প্রশাসন বেরিয়েছে। তো প্রশাসনে দেখুন আমরা এখন বেরিয়ে পড়েছি। এখানে প্রচুর আনন্দ, নাচ গান, হরিনাম সব কিছুই এখানে হয় আর প্রচুর কিছু দেখার মতো। তো একটা ভিডিও আমি অলরেডি ছেড়ে দিয়েছি, তো একসাথে তো দুটো তিনটে বড় ভিডিও ছাড়া যায় না, যার জন্য এটা আমি আজকে আর ছাড়লাম না, এটা কাল ছাড়বো। জন্মতিথিটা আজকে আর ভিডিওটা ছাড়বো কালকে, কেননা আজকে একটা ছেড়েছি, একদিনে দুটো ছাড়া যায় না। তো মানুষের এখনও ঠাকুরের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিশ্চয়ই আছে। যদি না থাকতো তাহলে এত হাজার হাজার মানুষেরা এই এত গোটা কামারপুকুর পায়ে হেঁটে ঘুরে ঘুরে বেড়াতো না, আর কীর্তনের দলে নেচে নেচে বেড়াতো না। ঠাকুরের প্রতি বিশ্বাস আছে, এইটা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। নইলে কুম্ভ মেলাতেও এত সবাই যেত না। সেখানে কুম্ভ মেলাতে একটা স্নান করার ব্যাপার আছে, তো এখানে স্নানের ব্যাপার না থাকলেও ঠাকুরের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা আছে বলেই এত হাজারে হাজারে মানুষ এখানে সমাগম হয়েছে। তো যাই হোক, খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা। তো আমরা এমনি হাঁটতে পারি না, এখনকার মানুষ হাঁটতে পারে না, আপনারা সবাই জানেন। আর যেহেতু সব সাইকেল বাইক হয়ে গেছে, কেউ তো হাঁটতেই পারে না। তো ঠাকুরের টানে, ঠাকুরের ভালোবাসায় আমরা হেঁটে চলেছি। এখন আমরা চটির মোড়ে দেখুন, দেখতে পাচ্ছেন, মানে স্ট্যাচুর পাশটায় আমরা, চটি স্ট্যাচুর পাশটায় আমরা এখন ঘুরছি। তো এতটা পায়ে হাঁটা মনোবল একমাত্র ঠাকুরের ইচ্ছাতে, নইলে আমরা এতটা হাঁটতে পারি না। তো যাই হোক, দেখুন সবাই খুব আনন্দ করছে। একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যারা দূরে আছেন দেখতে পাচ্ছেন না তাদের জন্য। তো ইচ্ছে ছিল আমি পুরো ভিডিওটাই একদিনে ছাড়বো, তো একটা বড় ভিডিও ছাড়া হয়ে গেছে, মানে আর ছাড়তে পারলাম না। যাই হোক, পরবর্তী দিন আমি ভিডিওটা পোস্ট করব, অবশ্যই সবাই দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে মেলার নেমন্তন্ন, সবাই মেলা দেখতে আসুন। কামারপুকুরের মেলা বিখ্যাত, সবাই জানেন। সবাই আসুন, সবার সবার প্রতি ভালোবাসা, চলমান ভালোবাসা রইল। তো সবাই আসবেন, ঠাকুরের দর্শন করে যান। আর মন দেখবেন একবারে পবিত্র হয়ে যাবে। ঠাকুরের ভালোবাসা পাওয়া সবার ভাগ্যে হয় না। তো টাটা।